কই বসে আছি? এটি বসে আছো? আম্মা তুমি কি খাবেন?
এটা
এইটা খাবেন? ওইটা কি?
সবকে
কি
এটা এটা অবশ্যই
হর্ষই?
হ্যাঁ
এটা এটা হর্ষই। একটু পড়ো তো মা,
এটা অবশ্যই।
কেন এটা কেটে দি,
তাতে
বটি নিয়ে যা, আব্বুরে দে বটি নিয়ে।
কেটে দি, কোন এসেছি কেটে দি,
হুম, তুবা মানে আমাদের সব কিছু বুঝি।
দে বিছনার উপর উঠে নিয়ে
ওটুক
বাসটা দি,
দেওয়া না, ভিডিও
লাগবে পড়বে বটিটা মাথার উপর দিয়ে,
ভিডিও করেছে।
কোপ দিয়ে ওর মাথায় কোপ দে, ধর এটা ধরে কোপ দি, ওরে কোপ দে, পাছায় কোপ দিয়ে দিয়ে ওর গলায় গলায় কোপ দিয়ে দিয়ে জবে করতে হবে।
আম্মু মরে যাবে তাহলে, আম্মু মরে যাবে। কি খুঁজেছো তো তুমি এটি? ওমা সত্যি সত্যি দিয়েছে, একবারে মুখ ফাটে দিবি। আর জীবন গেছে এটা খাওয়ার জন্য একবারে। কি হয়েছে? কার জীবন গেছে? চকলেট কাটাকাটি চলতিছে, এই যে অপেক্ষা করে আছে কখন খালি খাবে। আমার একটু নাচ দেখাও তো। আ বাবা, আগে খাইয়ে নে শান্তি করে। এত মজা। এ পাশে ঘুরো সোনা মা, ও সোনা মা, এই চকলেট পরে গেছে কই? খাইছো? এনে একটু নাচ দেখাও তো চোখে ঢাকা দিয়ে। মামা বাড়ির যাবা? উল্টা পাল্টা ড্যান্স।